আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে একটি হলস্টিন ফ্রিজিয়ান বা উন্নত জাতের বকনা বাছুর চেনার উপায়গুলো কি কি। দেখেন, এটি যদিও তুলনামূলকভাবে একটু ছোট আকৃতির, বাট এটি একটি ভালো জাতের বকনা বাছুর বলে আমরা আপনাকে একটি আশ্বাসিত করতে পারি বা আপনাকে বলে দিতে পারি যে এইগুলোর মায়ের রেকর্ড থেকে শুরু করে এদের পূর্ববর্তী সকল গাভীরই রেকর্ড আমাদের কাছে রয়েছে এবং আলহামদুলিল্লাহ এরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, বাট হচ্ছে যথেষ্ট পরিমাণে ভালো, ক্রস হয়ে যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে এবং এদের মায়ের কাছ থেকে আমরা পঁচিশ লিটার পর্যন্ত দুধ পেয়েছি। তো দেখেন, একটা উন্নত জাতের বকনা বাছুরের কি কি বৈশিষ্ট্যগুলো থাকে। প্রথম দিকটা আপনি যদি খেয়াল করেন, এর মাথার দিক থেকে শুরু করবেন, এর মাথাটা তুলনামূলক একটু খাটো আকৃতির হবে। এর পরবর্তীতে কানগুলো একটু ছোট আকৃতির হবে। এরপরে গলার এখানে গলকম্বল থাকবে না, বাট কিছু কিছু ক্ষেত্রে গলকম্বল থাকলেও ভালো দুধ দিতে পারে, সেটা বকনার বা বাছুরের হচ্ছে কোয়ালিটি, গরুর কোয়ালিটির উপর নির্ভর করে, ঠিক আছে। তবে বেশিরভাগ ভালো জাতের বকনার আপনার গলকম্বল থাকবে না। এর শির দ্বারাটা দেখেন একদম সোজা, স্ট্রেট ফরওয়ার্ড। এর পরবর্তীতে এর যে আপনার পাগুলো দেখবেন তুলনামূলক ছোট এবং লেজটা এই যে দেখেন ছোটবেলায় থেকে একটু ছোট আকৃতি থাকবে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যেখানে দাঁড়ায় এর যে উলানের ইটা, উলানটা বড় হতে হবে এমনটা কিন্তু বিষয় না, উলান বড় হতে হবে এইটা কিন্তু কখনো আপনি চিন্তা করেন না। অনেক ক্রস জাতের বকনা বাছুরেরও উলান অনেক বড় হয়ে থাকে, মনে হয় যে যে আপনার দুই চার পাঁচ লিটার দুধ দিবে এমন এমন গাভীর উলান হয়ে থাকে। এইটা ম্যাটার না, কিন্তু ম্যাটারটা আপনাদের একটা সিক্রেট বলি বা গোপন তথ্য বলি। এই যে দেখবেন উলানের ভাঁজটা একদম ত্রিকোণাকৃতির, মানে তিন কোণা হয়ে এই যে একদম উপর পর্যন্ত এসে যাবে, এই যে উপর পর্যন্ত। এইটা যখন আসবে তখন সেটাকে বুঝবেন উন্নত উন্নত জাতের বকনা বাছুর। তো এই বিষয়গুলো যদি খেয়াল করে আপনি এই বকনা বাছুর কিনেন এবং সেটা দিয়ে যদি আপনি খামার পরিচালনা করেন বা এবং ভবিষ্যৎ খামার চিন্তা করেন, তাহলে আপনি ভালো জাতের গাভী উৎপাদন করতে পারবেন ভবিষ্যতে এবং সেখান থেকে ভালো টাকার সেল দিতে পারবেন আপনার দুধ থেকে শুরু করে মাংস উৎপাদনের, বা আপনি প্রফিট করতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Siraj dairy farm YouTube channel, Facebook page like দিন, সাবস্ক্রাইব করুন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।